হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে এলপিজি গ্যাসের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজও আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। রান্নার গ্যাস দেখতে বাড়িতে লোক আসবে, এই জিনিসগুলো ঠিক করে রাখুন। কারা আসবে রান্নার গ্যাস দেখতে, কী জিনিস ঠিক করে রাখতে হবে বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছুই বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। যদি কেউ আপনার বাড়িতে এসে গ্যাস সিলিন্ডার চেক করার কথা বলেন তাহলে ঘাবড়াবেন না, নিশ্চিন্তে বাঁচতে হলে ওই ব্যক্তিকে সিলিন্ডার পরিদর্শন করতে দিন। কারণ কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রক গ্যাস সিলিন্ডারের সুরক্ষা নিশ্চিত করতে একটি নতুন নির্দেশ জারি করেছে, আর তার আওতায় শহরের নিরাপত্তা তল্লাশি শুরু হয়েছে। বিভিন্ন জেলায় অন্তত তিরিশটি গ্যাস এজেন্সি দুই দশমিক পঁচিশ লাখের বেশি এলপিজি গ্যাস সংযোগ করেছে। সমস্ত ভোক্তাদের বাড়ি বাড়ি গিয়ে এই পরিদর্শন শুরু হয়েছে, আর আগামী চার মাসের মধ্যে দেশের তিরিশ কোটি উপভোক্তার বাড়িতে এই সুযোগ পৌঁছে দেওয়া হবে। কেন এমন নিয়ম? যথাযথ রক্ষণাবেক্ষণের অভাবে সারা দেশে গ্যাস সিলিন্ডারের বিস্ফোরণ ও লিকেজের ঘটনা ঘটছে। এই বিষয়টি মাথায় রেখে কোম্পানিগুলি গ্যাস এজেন্সিকে বিনামূল্যে গ্যাস সিলিন্ডার সরবরাহ পরিদর্শনের নির্দেশনা দিয়েছে। এর মাধ্যমে গ্রাহকেরা জানতে পারবেন কিভাবে গ্যাস সিলিন্ডার রাখতে হবে এবং এর ব্যবহার করতে হবে এবং কোন ত্রুটির ক্ষেত্রে বা কী করতে হবে। এতে ভবিষ্যতে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়ানো সম্ভব। মূলত যারা বাড়িতে বাড়িতে রান্নার গ্যাস সিলিন্ডার ডেলিভারি দেবেন কিংবা আলাদা কর্মী দিয়েও সিলিন্ডার চেক করার কাজটি করা হতে পারে। নিরাপত্তা যাচাইয়ের জন্য আটটি পয়েন্ট নির্ধারণ করা হয়েছে। এর ভিত্তিতে প্রশিক্ষিত কর্মচারীরা ঘরে ঘরে গিয়ে গ্যাস সিলিন্ডার চেক করছেন। গ্রাহকরা কিভাবে বাড়িতে গ্যাস সিলিন্ডার রক্ষণাবেক্ষণ করছেন তা পরীক্ষা করবেন। পাইপ লিকেজ থাকলে অবিলম্বে তা পরিবর্তন করে ফেলতে পারবেন। সম্ভব সমস্ত পরীক্ষা নিরীক্ষা হয়ে গেলে অনলাইনে রিপোর্ট জমা দেবেন পরীক্ষাকারী। এরপর গ্রাহকের মোবাইলে ওটিপি নম্বর চলে আসবে, যা মোবাইল অ্যাপে জমা দিলেই নিরাপত্তা পরীক্ষা সম্পূর্ণ বলে বিবেচিত হবে। এর আগে অনলাইনের ব্যবস্থায় পরিবর্তে ম্যানুয়ালি রিপোর্ট তৈরি করে পাঠানো হতো। যান্ত্রিক পরিদর্শন বাধ্যতামূলক। বর্তমানে কোম্পানিগুলো ডেলিভারির সময় অনলাইনে ডেলিভারি পরিদর্শন শুরু করেছে সম্পূর্ণ বিনামূল্যে। সুবিধা সুধা যোশী কমিটির সুপারিশ অনুযায়ী যান্ত্রিক পরিদর্শন করাও বাধ্যতামূলক। এক্ষেত্রে পাঁচ বছরের জন্য দুশো ছত্রিশ টাকা খরচ হয় গ্রাহকদের। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।